নমস্কার বন্ধুরা, এই মুহূর্তের আবহাওয়াতে গুরুত্বপূর্ণ খবর, প্রচণ্ড বৃষ্টির সম্ভাবনা রয়েছে আজকে বেলা পর্যন্ত। বিকালের পর থেকে আবহাওয়াতে একটা পরিবর্তন আসতে পারে, কারণ যে আপডেট পাচ্ছি আমরা তাতে nimnachap বেশ কিছুটা দুর্বল হয়েছে বটে, আবহাওয়া দপ্তর এমনটাই খবর দিচ্ছেন। তবে নিম্নচাপের ওপর দিয়ে প্রধানত একটি অক্ষরেখা রয়েছে, যে অক্ষরেখা একেবারে কঙ্কন থেকে রয়েছে দক্ষিণ বাংলাদেশ পর্যন্ত বিস্তৃত, এইভাবে একটি অক্ষরেখা রয়েছে। আর এই অক্ষরেখার জন্য বৃষ্টি হয়েছে, বৃষ্টি আজকেও চলার সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের জেলায় জেলায়, সঙ্গে বাংলাদেশে, এছাড়া উত্তর পূর্ব ভারতে, ঝাড়খণ্ডে, উড়িষ্যায় সর্বত্রই বৃষ্টি চলবে। বৃষ্টি কখন বন্ধ হতে পারে, আজকের জন্য কি কি পূর্বাভাস রয়েছে সকালও বা একটু বেলা পর্যন্ত, তার সমস্ত কিছু আপডেট আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এই মুহূর্তের যা পূর্বাভাস পাচ্ছি আমরা, দমকা ঝোড়ো হাওয়ার তো সম্ভাবনা দেখতেই পাচ্ছেন আপনারা। 24 পরগনা, মেদিনীপুর সহ পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে, উত্তরবঙ্গের দিকের পরিস্থিতি আরও ভয়াবহ, কারণ লাল সতর্কবার্তা জারি রয়েছে আজকে 4টি জেলাতে। সঙ্গে বাংলাদেশের ক্ষেত্রেও দমকা ঝোড়ো হাওয়া রয়েছে, যেমন রংপুর, রাজশাহী, সঙ্গে ঢাকা, খুলনা, সাতক্ষীরা, যশোর, বরিশাল, চট্টগ্রাম এই সমস্ত জায়গাতে। ত্রিপুরার ক্ষেত্রে দক্ষিণ দিকের বা পশ্চিম দিকের জেলাগুলোতে দমকা ঝোড়ো হাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। তাই যে আপডেট আমরা পাচ্ছি, ঝোড়ো হাওয়া থাকবে, সঙ্গে আজকে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনাও থেকে যাচ্ছে। পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে বিকালের পর থেকে আবহাওয়ার উন্নতির একটা সম্ভাবনা এখনও পর্যন্ত জানতে পারা যাচ্ছে। nimnachap ছিল, nimnachap কিন্তু শক্তি হারিয়েছে, শক্তি হারিয়ে একটি ঘূর্ণাবর্তে পরিণত হয়েছে। তবে ঘূর্ণাবর্তে পরিণত হলেও সেটি দক্ষিণ ছত্তিশগড় সংলগ্ন জায়গায় এই মুহূর্তে অবস্থান করছে। তা সত্ত্বেও কিন্তু বৃষ্টি হয়েছে এবং হবার সম্ভাবনা এখনও রয়েছে। এর মূল কারণ রয়েছে এই যে কঙ্কন থেকে একটি অক্ষরেখা মূলত একবার দক্ষিণ বাংলাদেশ পর্যন্ত বিস্তৃত, এর জন্যই বৃষ্টি হবে। প্রথমেই আপনাদের দেখাবো আবহাওয়া দপ্তর কি বলছেন, কোথায় কেমন বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তারা ঘূর্ণাবর্তের কি হদিশ দিচ্ছেন এবং পশ্চিমবঙ্গের জেলায় জেলায় তারা কি বলছেন, আজকে কেমন হতে পারে। তারপর ফিরে আসছি windy.com-এ। আজকে রয়েছে 26 তারিখ, উত্তরবঙ্গের জেলাগুলোতে লাল সতর্কবার্তা রয়েছে। বলা হয়েছে এক্সট্রিমলি হেভি rain হতে পারে, ঝোড়ো হাওয়া থাকতে পারে। যে জেলাগুলোতে হওয়ার সম্ভাবনা এখানে দেওয়া হয়নি, তবে আপনাদের জানিয়ে দিচ্ছি দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এই 4টি জেলাতে লাল সতর্কবার্তা রয়েছে। সঙ্গে অন্যান্য জেলাতেও ভারী বৃষ্টি চলবে, দু এক জায়গায় অতি ভারী। এর সঙ্গে যে আপডেট রয়েছে আগামীকালও উত্তরবঙ্গে 27 তারিখে ভারী বৃষ্টির সম্ভাবনা, দু চার জায়গায় অতি ভারী বৃষ্টি হতে পারে। আলিপুরদুয়ার, জলপাইগুড়ি এই জেলাগুলোর দিকে সম্ভাবনা রয়েছে। 28 তারিখ থেকে উত্তরবঙ্গে এবং সিকিমে বৃষ্টি কমবে, কোনো সতর্কবার্তা নেই। আর দক্ষিণবঙ্গের জন্য যে আপডেট রয়েছে, গতকাল অরেঞ্জ অ্যালার্ট ছিল, তবে আজকে অরেঞ্জ অ্যালার্ট নেই। আজকে কিছু কিছু জেলাতে ভারী বৃষ্টি হতে পারে, যেমন পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম এই সমস্ত জেলাগুলোর দিকে। আগামীকাল থেকে দক্ষিণবঙ্গে আর কোনো প্রচণ্ড বৃষ্টির সম্ভাবনা নেই, কোনো সতর্কবার্তা নেই। তাই দক্ষিণবঙ্গে বৃষ্টি কমছে আজকে বিকালের পর থেকে, আগামীকাল থেকে কোনো সতর্কবার্তা নেই। আর উত্তরবঙ্গে অবশ্যই দেখতে পাচ্ছেন আবহাওয়া দপ্তরের যা সতর্কবার্তা 27 তারিখ পর্যন্ত রয়েছে, 28 তারিখ থেকে আর কোনো সতর্কবার্তা নেই।
এবার আমরা দেখার চেষ্টা করব যে nimnachap-এর কি খবর লেটেস্টভাবে জানতে পারা যাচ্ছে, কারণ বে অফ বেঙ্গলের আমরা আপডেটটি আপনাদের দিচ্ছি বঙ্গোপসাগরের। তাতে যেটা বলা হয়েছে যে গতকালের যে লো প্রেসার এরিয়াটা ছিল পশ্চিম মধ্য বঙ্গোপসাগর সংলগ্ন উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে, এবং যেটা জানা যাচ্ছে যে উত্তর অন্ধ্রপ্রদেশ এবং দক্ষিণ উড়িষ্যা সংলগ্ন জায়গায় ছিল, সেটা আরও পশ্চিম দিকের পথ ধরে এগিয়ে গেছে এবং তারা বলছেন যে এই nimnachap-টি বেশ কিছুটা শক্তি হারিয়েছে এমনটা তারা বলছেন, এবং এর ফলে সেটি একটি সাইক্লোনিক সার্কুলেশনে পরিণত হয়েছে বা ঘূর্ণাবর্তে। তবে এর সঙ্গে সবথেকে বড় ব্যাপার একটি অক্ষরেখার কিন্তু রয়েছে, সেই অক্ষরেখার জন্য প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকেছে, তার জন্যই মূলত বৃষ্টিটা আজকে দুপুর বা বিকাল পর্যন্ত বেশ কিছু কিছু জায়গায় পশ্চিমবঙ্গের দিকে চলবে। তবে যেটা জানা যাচ্ছে যে উত্তরবঙ্গে বৃষ্টি কিন্তু অব্যাহত থাকছে এবং রাতের দিকে উত্তরবঙ্গে আরও আরও বৃষ্টি বাড়বে। আগামীকালও উত্তরবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টি চলবে। এবার আমরা ফিরে এসেছি windy.com-এ। সেখান থেকে যেটা দেখতে পাচ্ছি আজকে 26 তারিখে, তাতে পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে বেশ কিছু কিছু জায়গায় আজকে সকালেও বা একটু বেলা পর্যন্ত ভারী বৃষ্টির খবর রয়েছে। যে সমস্ত জেলাগুলো দিকে হবার সম্ভাবনা রয়েছে, বিশেষ করে এটা তারা উল্লেখ করছেন, যেমন উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরে নয়, তবে পশ্চিম মেদিনীপুর সংলগ্ন পূর্ব মেদিনীপুরে কোনো কোনো জায়গা হতে পারে। তাই দুই 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান এখানে একটু বেলা পর্যন্ত ভারী থেকে দু এক জায়গায় অতি ভারী বৃষ্টি হবার সম্ভাবনা রয়েছে। বৃষ্টি হয়েছে এবং আরও হতে পারে। তবে আমরা দেখে নেওয়ার চেষ্টা করব যে বিকালের পর কি হতে পারে অন্যান্য জেলাগুলোর মধ্যে। বিশেষ করে আজকে 26 তারিখে যে সমস্ত জেলাগুলোতে একটু ভারী বৃষ্টি হতে পারে, যেমন পুরুলিয়া রয়েছে, পশ্চিম বর্ধমান রয়েছে, বীরভূম রয়েছে, মুর্শিদাবাদ রয়েছে। এই জেলাগুলোতে আজকে একটু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তাই পুরুলিয়ার দিকে একটু ভারী বৃষ্টি হতে পারে, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ। তো আমরা সারা দিনটা একবার দেখার চেষ্টা করব। তার আগে আরেকবার আপনাদের জানিয়ে দিই, বাংলাদেশের ক্ষেত্রেও দক্ষিণ বাংলাদেশ বিশেষ করে রয়েছে রাজশাহী, সঙ্গে রয়েছে খুলনা, সাতক্ষীরা, যশোর, এদিকে ভারী থেকে দু এক জায়গায় অতি ভারী বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি আমরা। তো বিকালের দিকের যে আপডেট রয়েছে, বিশেষ করে তার আগে দুপুরের দিকের সম্ভাবনা দেখতে পাচ্ছি আমরা, সারা দক্ষিণবঙ্গ জুড়ে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বীরভূম, মুর্শিদাবাদে বেশি বৃষ্টি হবে, পশ্চিম বর্ধমানে হবে, পুরুলিয়াতে হবে, কিছুটা বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, এছাড়া রয়েছে ঝাড়গ্রাম, এই সমস্ত জায়গা দিকেও বৃষ্টির সম্ভাবনাটা রয়েছে দুপুর পর্যন্ত। বৃষ্টি একটু কমার কথা রয়েছে, যেটা দেখতে পাচ্ছি আমরা কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, এখানে মাঝারি ধরনের বৃষ্টি হবে, হালকা মাঝারি হতে পারে। তাই আজকে সকালের পর থেকে বিশেষ করে দুপুর থেকে বিকাল পর্যন্ত সময় বৃষ্টিটা বেশি হবে। বীরভূম, মুর্শিদাবাদ, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া এই জেলাগুলোর দিকে সম্ভাবনা বেশি, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রামের দিকে সম্ভাবনা বেশি রয়েছে। আর ঝাড়খণ্ডের দিকে দেখতে পাচ্ছি আমরা জামশেদপুর রয়েছে, রাঁচি রয়েছে, এখানে বৃষ্টির সম্ভাবনা খুব বেশি। সঙ্গে দেখতে পাচ্ছি আমরা ধানবাদ, দেওঘর, এদিকেও ভারী বৃষ্টির সম্ভাবনা ঝাড়খণ্ডের ক্ষেত্রে আজকে লক্ষ্য করতে পারছি আমরা। সরাসরি আমরা আরেকটু এগিয়ে যাব, আমরা দেখব যে বিকালের দিকের কি পরিস্থিতি রয়েছে বা রাতের দিকে।
তাতে যেটা দেখা যাচ্ছে, বিকালের দিকে প্রধানত বৃষ্টির সম্ভাবনা অনেকটাই কমে যাচ্ছে। বৃষ্টি সরাসরি চলে যাচ্ছে একবারে আরও পশ্চিম দিকে, যার ফলে ঝাড়খণ্ডের পশ্চিম দিকের জায়গাগুলোতে ভারী বৃষ্টি হতে পারে, ছত্তিশগড়ে হতে পারে এমনটা সম্ভাবনা। পরবর্তী ক্ষেত্রে মধ্যপ্রদেশের দিকে সেই বৃষ্টি সরে চলে যাবার একটা পূর্বাভাস আমরা পাচ্ছি। তাই দক্ষিণবঙ্গের আবহাওয়াতে এটাই আপনাদের জানাচ্ছি, কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা, মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া 2, বর্ধমান, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ মেঘলা আকাশ থাকলেও বৃষ্টি কমে যাবারই সম্ভাবনা রয়েছে বিকালের পর বা সন্ধ্যা থেকে। এবং ঝাড়খণ্ডের পূর্ব দিকের জায়গাগুলোতেও বৃষ্টি কমবে আজকে সন্ধ্যা থেকে, এমন একটা সম্ভাবনা দেখতে পাচ্ছি আমরা। তবে এটাও দেখতে পাচ্ছি আমরা, রাতের দিকে কিন্তু আবার পরিষ্কার আকাশ কিছু কিছু জায়গায় থাকতে পারে, যেমন কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা, বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া এবং ঝাড়খণ্ডের ক্ষেত্রে ধানবাদ রয়েছে, জামশেদপুর রয়েছে, এই সমস্ত জায়গায় আবার পরিষ্কার আকাশ হয়ে যাবার সম্ভাবনা রয়েছে। তাই আজকে বিকালের পর থেকে কিন্তু আবহাওয়ার যথেষ্ট উন্নতির সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে এবং উত্তর পূর্ব সঙ্গে দক্ষিণ পূর্ব ঝাড়খণ্ডের দিকে। তবে পশ্চিম ঝাড়খণ্ডে কোথাও কোথাও হালকা মাঝারি বৃষ্টিটা থাকতে পারে, সেই সম্ভাবনা কমবে আগামীকাল 27 তারিখ থেকে। 27 তারিখ থেকে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে আর কোনো সতর্কবার্তা থাকছে না। উত্তরবঙ্গের পরিস্থিতি খুবই খারাপের দিকে যাওয়ার সম্ভাবনা রয়েছে, কারণ যা আপডেট আপনারা দেখতে পাচ্ছেন, বিশেষ করে মালদা, দক্ষিণ দিনাজপুরে একটু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সঙ্গে ওপরের জেলাগুলোতে তো ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা আজকে রয়েছে। বিশেষ করে বলা হয়েছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এই চারটি জেলাতে Red Alert রয়েছে। ভারী থেকে অতি ভারী এক্সট্রিমলি পর্যায়ের বৃষ্টি হবে, সঙ্গে দমকা ঝোড়ো হাওয়া থাকতে পারে। কুচবিহারে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহতেও কিছু কিছু জায়গাতে ভারী বৃষ্টি হতে পারে। তাই আজকে 26 তারিখে প্রবল বৃষ্টির পূর্বাভাস রয়েছে উত্তরবঙ্গের জেলাগুলো। সঙ্গে এটাও আমরা দেখতে পাচ্ছি যে আসামের গোয়ালপাড়া, গুয়াহাটি, বরপেটার দিকে ভারী থেকে দু এক জায়গায় অতি ভারী বৃষ্টি হবে। মেঘালয়ে ভারী বৃষ্টি। বাংলাদেশের ক্ষেত্রে রংপুর, তেঁতুলিয়া, দিনাজপুর, রাজশাহী, বগুড়া এই সমস্ত জায়গাগুলোতে ভারী থেকে দু এক জায়গায় অতি ভারী বৃষ্টির সম্ভাবনা আজকে থাকছে। ময়মনসিংহ, ঢাকা বিভাগে মাঝারি থেকে একটু ভারী হতে পারে। তবে যা পূর্বাভাস, দুপুরের পর থেকে বৃষ্টি অনেকটা কমতে চলেছে খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগে এবং ফরিদপুর এবং ঢাকা বিভাগের দক্ষিণ দিকের জায়গাগুলো, চট্টগ্রাম, মহেশখালী এই সমস্ত জায়গা থেকে আস্তে আস্তে বৃষ্টি কমবে দুপুরের পর থেকে। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে আস্তে আস্তে বৃষ্টি কমারই সম্ভাবনা রয়েছে, যদিও একটু রাত পর্যন্ত সময় বিক্ষিপ্ত বৃষ্টিটা কোনো কোনো জায়গায় থাকতে পারে, হালকা ধরনের বৃষ্টির সম্ভাবনাই রয়েছে। তাই আজকে সন্ধ্যা থেকে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে অনেক বৃষ্টি কমবে। তবে পশ্চিমবঙ্গের, উত্তরবঙ্গের রাতের দিকেও আরও বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যদিও দক্ষিণবঙ্গে রাত থেকে বৃষ্টি কমে যাচ্ছে, সেটা আপনাদের জানিয়েছি। তবে উত্তরবঙ্গের জেলাগুলোতে মারাত্মক বৃষ্টি চলবে আজকে এবং আগামীকালও থাকার সম্ভাবনা রয়েছে। দেখতে পাচ্ছেন আগামীকাল যা পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি সকালের দিকে পশ্চিমবঙ্গের, উত্তরবঙ্গের জেলাগুলো দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহ প্রত্যেকটা জেলার দিকে বৃষ্টির পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি। মাঝারি থেকে ভারী, দু এক জায়গায় অতি ভারী বৃষ্টি হতে পারে, সেই রকম সম্ভাবনা রয়েছে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, দার্জিলিং, কালিম্পংয়ের দিকে। তবে নিচের দিকে জেলাগুলোতে মাঝারি থেকে একটু ভারী হবে। আর পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে 27 তারিখ থেকে তো সেইভাবে বৃষ্টি নেই, যেটা আপনাদের আগেই জানিয়ে দিয়েছি। ঝাড়খণ্ডের ক্ষেত্রেও নেই, দক্ষিণ বাংলাদেশে নেই, উত্তর বাংলাদেশে মাঝারি বৃষ্টি হতে পারে 27 তারিখে। 28 তারিখ থেকে আবহাওয়ার উন্নতি। আসামের ক্ষেত্রে 28 তারিখ থেকে আবহাওয়ার উন্নতির সম্ভাবনা রয়েছে। তবুও 28 তারিখের দিকে উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ারের দিকে কোনো কোনো জায়গায় একটু মাঝারি থেকে দু এক পশলা ভারী বৃষ্টি হতে পারে। তবুও কিন্তু কোনো সতর্কবার্তা আপাতত নেই, এমনটাই পূর্বাভাস রয়েছে আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে। তাই পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে 28 তারিখ থেকে বৃষ্টি কমবে, বাংলাদেশের উত্তরাঞ্চলে 28 তারিখ থেকে বৃষ্টি কমবে, কিন্তু বাংলাদেশের দক্ষিণাঞ্চল, পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলোতে 27 তারিখ থেকে আবহাওয়ার ব্যাপক উন্নতি, আজকে রাতের পর থেকে ব্যাপক উন্নতির সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা, আপনারা নিশ্চিন্ত থাকুন যে আজকে বিকালের পর থেকে দক্ষিণবঙ্গের কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা, মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া 2, বর্ধমান, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ প্রত্যেকটা জেলাতে বৃষ্টি কমে যাবারই কথা রয়েছে আজকে বিকাল বা সন্ধ্যা থেকে। ঝাড়খণ্ডের ক্ষেত্রেও বৃষ্টি কমবে আজকে রাত থেকে। আপডেটটি অবশ্যই আপনাদের কাজে লাগবে। সঙ্গে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডও বৃষ্টি কমার সম্ভাবনা রয়েছে 26 তারিখ, অর্থাৎ আজকে রাত থেকে। Thank you friends, thank you for watching.